আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা অবশ্যই উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় আবেদন করবেন। কেন, কী কারণে বলছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আপনারা যদি এই উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় আবেদন করেন তাহলে কিন্তু আপনারা সবচেয়ে বড় সুযোগটি পেতে যাচ্ছেন। দেখুন, এটা কিন্তু একটি বিশেষ সার্কুলার, এটা কিন্তু একটি বিশেষ সার্কুলার। এই সার্কুলার কিন্তু সবসময় আসে না। লাস্ট এসেছিল ছাব্বিশতম বিসিএস সার্কুলার, এরপরে দেখুন এবার আসলো উনপঞ্চাশতম। তার মানে কতগুলো পর বছর পর কিন্তু এই বিশেষ সার্কুলার প্রকাশ করা হলো। তাহলে বুঝতেই পারছেন যে এই সুযোগ কিন্তু আপনারা কিন্তু আর কখনোই পাবেন না এবছর যদি আপনারা আবেদন না করেন। এখন বলতে পারেন যে আমরা কেন আবেদন করব, বিশেষ পরীক্ষায় কি এমন সুযোগ সুবিধা? দেখুন, বিশেষ পরীক্ষায় যে সুযোগ সুবিধা রয়েছে তা অন্য কোনো পরীক্ষায় কিন্তু আপনারা পাবেন না। এখানে জাস্ট এমসিকিউ এবং ভাইবা পরীক্ষা দিয়েই আপনি ক্যাডার হওয়ার সুযোগ পেয়ে যাবেন। আপনাকে এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা দিতে হবে অনলি দুইশো নম্বরের উপর। তাও আবার একশো নম্বর থাকবে সাবজেক্টিভের জন্য, অর্থাৎ আপনি যে সাবজেক্টে অনার্স করছেন, এই যে চতুর্থ বর্ষের পরীক্ষা দিচ্ছেন, যেটা যা পড়ছেন তাই কিন্তু আপনার আসবে পরীক্ষায়। আর এই বইগুলো থেকে, আপনাদের অনার্সের বইগুলো থেকে একশো নম্বরের পরীক্ষা হবে, বাদ বাকি সকল কিছু মিলে একশো, টোটাল দুইশো নম্বরের পরীক্ষা হবে। তাহলে বুঝতেই পারছেন এখানে আপনাকে কিন্তু এগারোশো নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে না। তাহলে জাস্ট এমসিকিউ ভাইবা দিয়েই আপনি ক্যাডার হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন নিজ সাবজেক্টের প্রতি। এর চেয়ে বড় সুযোগ কিন্তু আর হয় না। তো যাই হোক, আমরা আজকে উনপঞ্চাশতম এই বিসিএস পরীক্ষার যে সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সিলেবাসটি দেখে নেব। তার আগে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, আচ্ছা আমরা শুরু থেকে কিন্তু এটি দেখে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাবজেক্ট, এই সাবজেক্টগুলোর প্রতি মূলত আপনারা আবেদন করতে পারবেন। এখানেই মূলত শূন্য পদগুলো রয়েছে। তাহলে মোট প্রায় হচ্ছে আপনার ছত্রিশটি সাবজেক্ট রয়েছে, ছত্রিশটি সাবজেক্ট রয়েছে, যেখানে আবশ্যিক বিষয় রয়েছে ছয়টি। আবশ্যিক বিষয়গুলোতে সবাইকে পরীক্ষা দিতে হবে এবং যার যার এরপরে যার যার যে সাবজেক্ট সেই সাবজেক্টের কিন্তু পরীক্ষা দিতে হবে। ওকে, আমরা বিস্তারিত সিলেবাসটি দেখে নেব। তার আগে আপনাদেরকে বলে রাখছি, দেখুন আপনারা যারা আমাদের এই যে অফার প্রাইজে ভর্তি হতে চাচ্ছেন, অর্থাৎ অফার মূল্যে ভর্তি হতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভর্তি হয়ে যাবেন। দেখুন, বারোশো পঞ্চাশ টাকার ব্যাচ, বারোশো পঞ্চাশ টাকার ব্যাচ আমরা কিন্তু এই মুহূর্তে ভর্তি নিচ্ছি মাত্র নশত পঞ্চাশ টাকায়। দেখুন, আপনারা যদি এই মুহূর্তে ভর্তি হয়ে যান তাহলে পরীক্ষা আপনাদের চোদ্দো তারিখে শেষ হচ্ছে। তাহলে চোদ্দো তারিখে যদি পরীক্ষা শেষ হয়ে যায় তার মানে কিন্তু চোদ্দো তারিখের পর থেকে আর একদিনও সময় ওয়েস্ট করা যাবে না। এক দেড় মাস সময় পাবেন হাতে, সেই এক দেড় মাস খুব সুন্দর করে মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। আর যদি আপনার বিসিএসকে আপনারা টার্গেট করে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনারা প্রাইমারি এবং নিবন্ধন পরীক্ষার যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যাবে। আর আমাদের তো এটা এককালীন কোর্স, অর্থাৎ আপনি একবার ভর্তি হলে চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করতে পারবেন, মানে চাকরি না পাওয়া অবধি আপনি ক্লাস করতে পারবেন। তাই বলবো আমাদের এই এককালীন কোর্সে অবশ্যই আপনারা ভর্তি হয়ে যাবেন। এখন ভর্তি হলে পরবর্তীতে কিন্তু এটা অনেক বেশি কাজে লাগবে। তো যাই হোক, এখন চলুন আমরা সিলেবাসটি দেখে নিই। এই যে প্রথমেই রয়েছে দেখুন বাংলা সিলেবাস, আবশ্যিক বাংলা সিলেবাস যেটা সবার জন্য। এরপরে রয়েছে ইংরেজি বিশ নম্বর, যেটা সবার জন্য। এরপরে রয়েছে উনপঞ্চাশতম হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী বিশ নম্বর, সেটা সবার জন্য। আন্তর্জাতিক বিষয়াবলী সেটা সবার জন্য। এরপরে রয়েছে গাণিতিক যুক্তি, সেটা সবার জন্য। এরপরে রয়েছে মানসিক দক্ষতা, এটাও কিন্তু সবার জন্য। কিন্তু কিন্তু এরপরেই চলে আসবে বাংলা ভাষা ও সাহিত্যের শিক্ষার্থীদের সিলেবাস, এটা শুধুমাত্র বাংলা ভাষা ও সাহিত্যের জন্য। আর এটি হচ্ছে শুধুমাত্র ইংরেজি বিভাগের জন্য। আর এটি হচ্ছে আচ্ছা এটা সংস্কৃতি সাহিত্যের ইতিহাস, দার্শনিক কাব্য, ছন্দ ও অনুবাদ, অর্থাৎ এটা মূলত বাংলারই অংশ একটা সাইকোলজি। আপনারা দেখতেই পাচ্ছেন একে একে সকল সাবজেক্টের সাজেশন দিয়ে দেওয়া হয়েছে, মানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এটা সাজেশন বলা যাচ্ছে না, এটা সিলেবাস। তো আপনারা যার যে সাবজেক্টের যেমন হিস্ট্রি রয়েছে, আপনারা সবাই এটাতে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কষ্ট করে সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। কেন অনেক অনেক পেজ রয়েছে, তো আমি একটু স্কি একটু দ্রুত যাব যেন খুব দ্রুত ভিডিওটা শেষ হয়ে যায়। আর হ্যাঁ, আমাদের কিন্তু আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখছি, আপনারা কিন্তু এই যে পিডিএফগুলো দেখতে পাচ্ছেন না, সব কিছু মিলে পিডিএফ, হ্যান্ড নোট বা পড়াশোনার জন্য আমাদের কিন্তু একটা পঞ্চাশ টাকার গাইডলাইনও রয়েছে, মানে সবচেয়ে পঞ্চাশ টাকার গাইডলাইন। এই যে এখন হয়তোবা এই পিডিএফ দেখি স্ক্রিনশট নিয়ে পড়াশোনা খুব কঠিন, এছাড়াও বিভিন্ন প্রকার আপনারা কিভাবে কি পড়বেন সব মিলে একটু কঠিন হয়ে যাবে। তো তখন আপনারা কি করবেন, আমাদের পঞ্চাশ টাকার গাইডলাইন ব্যাচেও কিন্তু ভর্তি হয়ে থাকতে পারবেন। সো আপনারা চাইলে আমাদের পঞ্চাশ টাকার গাইডলাইন ব্যাচেও ভর্তি হয়ে যেতে পারেন। আচ্ছা, এটা সম্পূর্ণ একটি সিলেবাস। আচ্ছা, আশা করি এই সিলেবাসটা আসলে মোট স্ক্রল করা কঠিন, এখানে আসলে স্ক্রল করতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। আপনারা অবশ্যই আপনারা চাইলে প্রস্তুতি শুরু করতে পারবেন, পরীক্ষা শেষ হলে অবশ্যই আপনারা প্রস্তুতি শুরু করে ফেলবেন। আচ্ছা, আমি এ ষাট পেজে একশো চার পেজ আছে টোটাল। ওকে, আমি একবার করে দ্রুত চলে যাচ্ছি। আপনারা কি করবেন, আপনাদের জাস্ট থামিয়ে স্ক্রিনশট দিবেন, জাস্ট থামিয়ে আপনাদের সাবজেক্টটি জাস্ট থামিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর পরীক্ষার প্রস্তুতি নেবেন, বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিয়ে নেবেন। কিন্তু আমি আবারও বলছি, বিসিএস পরীক্ষার প্রস্তুতি কিন্তু অবশ্যই নিতে হবে। এটা একটা সুযোগ, এই সুযোগটি কিন্তু হাতছাড়া করা যাবে না, কোনোভাবেই কিন্তু এই সুযোগটি হাতছাড়া করা যাবে না। যদি হাতছাড়া করেন তাহলে আর কিছুই করার নাই, এটা আপনাদের ভাগ্য খারাপ যে আপনারা সুযোগ পেয়ে হাতছাড়া করবেন, নাকি ভাগ্যেরও দোষ দেওয়া যাবে না, এটা মূলত আপনাদেরই দোষ হবে যদি, যেহেতু ভাগ্য ভালোর জন্যই কিন্তু সুযোগটা পেয়েছেন, তাই না? তাই বলবো যে অবশ্যই আবেদন করে ফেলবেন। ওকে, শেষ করে ফেলছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।